ওলা পুরানা মাদ্রাসা ইকান জুলাইছিট মাদ্রাসা, কিন্তু মাদ্রাসার নাম গন্ধ আছিল না। আর ইকান মাদ্রাসা নাই, আমরা কইবার লাগি মুখ দি উচ্চারণ করবার লাগি মাদ্রাসা কোয়া যায়। ইকান আল্লাহর কোরআন নাজিল হইছে গারে হেরা, গারে হেরা, গারে হেরার মুকাম আর মদিনার মকাম আপনারা জুলাইছিট হাফিজিয়া মাদ্রাসা। বরং কম খাও হইতে পারত নাই আগ বাড়িয়া। আল্লাহর কালাম দুনিয়াত যত আইবার আওয়া শেষ হয়ে গেছে, আর সারা জালিয়া আল্লাহ পাকে কোরআনে করিম নাজিল করছেন। আর কোন কোরআন দিবানি খৌকা চাই, আর দিবানি আল্লাহ কোনো কোরআন। আল্লাহর যা কুদরতি রহমত আর সম্পদ আর মিরাজ আল্লাহর আসিল সারা আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপরে নাজিল করছেন কোরআনের মাধ্যমে। কোরআনের মাধ্যমে এইটা আল্লাহর সর্বমোট সম্পত্তি কোরআনে করিম। কোরআনে করিম আল্লাহর জাতি কালাম। যে জায়গাত কোরআনের তালিম হয় ওখান হইল আসল মাদ্রাসা। আল্লাহ নবীর জমানার টাইটেল মাদ্রাসা আসিল না। আল্লাহ নবীর মাদ্রাসা যখন আল্লাহর নবী মক্কাত আসলা তখন দারে আরকম ইবনে আরকম মাদ্রাসা আছিল, ও হিফজর মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা। মদিনার যাইন দর্স আরম্ভ করেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িত পড়ানি আরম্ভ করেন। তাইন ফলসফি সময় পড়াইসলানি, নহ পড়াইসলানি, সরব পড়াইছইনি, বালাগত পড়াইছইনি, আদব পড়াইছইনি, না আপনার অন্য কোনো কুচ্ছু না, পিওর মাদ্রাসা, কোরআনের মাদ্রাসা। কোরআন পড়াইছইন, কোরআন শিকিছইন, কোরআনের তালিম হইছে সর্বপ্রথম তালিম। ইয়াদ রাখো ভাই হল, যেই জায়গার মধ্যে কোরআনে করিম ইয়াদ হয়, কোরআনের মাদ্রাসা হয়, হাজি সাহেব হলে দেখছেন আল্লাহর গরর লগে ফিট করা আছে হজরে আসওয়াদ। যে হাজরে আসওয়াদ হইল জন্নতি পাথর, জন্নত থাকি আল্লাহ উঠাইয়া আনি, আল্লাহ পাকে জন্নত থাকি উঠাইয়া আনিয়া দিছে। আল্লাহ হুকুম দিছে যে খানায় কাবার পূব দক্ষিণ সাইডে দিয়া রাখবার লাগি আল্লাহর নবী রাখছেন। ও হজরে আসওয়াদ জন্নতি পাথর, এই হজরে আসওয়াদ থাকিয়া সুতরাও সুত আরম্ভ হইছে, আর আপনি হাফিজি মাদ্রাসা পর্যন্ত আইছে।
সুত আমরা কই ফুত, ফানির ফুত কই নানি? আল্লাহর কুদরতর ফুত হজরে আসওয়াদ থাকিয়া হাফিজি মাদ্রাসা পর্যন্ত দিন ও রাত এক সেকেন্ড আল্লাহর রহমতর ফরিস্তা এক হাফিজি মাদ্রাসা যেন এক সেকেন্ড ফিরিস্তা হল বন নাই, রহমতর ফরিস্তা। যেই জায়গার মধ্যে আল্লাহর কালাম তিলাওয়াত হয়, যেমনে কইবাই আপনি আলিফ লাম মিম, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশের মধ্যে ঘন্টি বাজে, লগে লগে ফেরেশতা হল আইন ঘন্টি বাইয়া যেই জায়গার মধ্যে তাকি আওয়াজ আয়, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমর মধ্যে ঘন্টি বাজে আলিফ লাম মিম, কারণ আল্লাহর কালাম। লগে লগে জমিনের মধ্যে ফেরেশতা হল আইন আর আইয়া তালাশ করেন কোন জায়গার মধ্যে কোয়া হইল আলিফ লাম মিম। কোরআনের অক্ষর যেই জায়গার মধ্যে তিলাওয়াত হয়, লগে লগে আল্লাহর পক্ষ থাকি ফেরেশতা হল নাজিল হই যাইন। এই জায়গার মধ্যে অনবরত ফেরেশতা নাজিল হইন, যেন 30 পারা কোরআনে করিম ইয়াদ করা হয়। আজ আমরার গৌরব, এই পৃথিবীর মধ্যে জমিনের উপরে কোন তৌরিতর কোনো আবিচ্ছা বাসইন না, ইঞ্জিলর আসইন না, জবুরের কোনো আবিচ্ছা বাসইন, কোনো কিতাবর হাবিচ্ছাব নাই। যদি জমিনের উপরে তালাশ করা যায় যে কোরআন শরীফের হাবিচ্ছাব খাওয়া সৈন্য, ইয়াদ করনেওয়ালা সৈন্য, ইনশাআল্লাহ উম্মতে মুহাম্মদের গৌরব লক্ষ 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 হাফিজ সাহেব হল ভালোই বাজার। আর কোরআন সিনার মধ্যে কোরআন, যারা সিনার মধ্যে কোরআন লক্ষ লক্ষ মানুষ পারে। আল্লাহ অত অফার দিছে কোরআন উম্মতে মুহাম্মদী সিনাত ইয়াদ রাখাইতে পারছে। পৃথিবীর অন্য কোনো কিতাব ইলা নাই যে কিতাব ইয়াদ করিয়া রাখতে পারছে, হোক তওরাত হোক, ইনজিল হোক, জবুর হোক। হোক কোরআন আপনার আজ জলসা দেওয়া নাই, আজ জলসা দেওয়া নাই, আজ কোরআনের মায়াত, আজ কোরআনের মায়াত। মান হাব্বা কালাম আল্লাহ, মান হাব্বা কালাম আল্লাহ ওয়া হুয়া ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ। যে মানুষ আল্লাহর কালামর মায়ায়, যে মানুষ কালাম আর কোরআনে করিমর মায়ায় বাড়ির থাকি আজকের ওয়াজর মাহফিল আইব, ইয়াদ রাখিও এই মানুষ ওয়াজর মজলিস আইছে না, হে আল্লাহর মহব্বতর মধ্যে আইছে।
আল্লাহর মহব্বতের মধ্যে যেই মানুষ আয়, এই মানুষের আল্লাহ রব্বুল আলামিন জিন্দগির সারা আউয়াল আখের মউত পর্যন্ত সারা গুনারে মাফ করে দিলাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিন্দগিরে মাফ করে দিলাই। ও ভাই, আমরা এক পাও ভালো এক পাও কবর সারার, হে কোনবেলা মরমু ঠিক নাই, আইজ তাকমুনি খাইল তাকমুনি খাইল মরমুনি ফরু মরমুনি, খেওর কোনো ঠিক নাই। এই হাফিজি মাদ্রাসা আল্লাহর নবীর নাই, কারণ আল্লাহর মাদ্রাসা। যে জায়গাত দিন রাত কত হাজার হাজার শ শ তালবাইনতে ডেইলি আপনার তিলাওয়াত করবা, আউয়াল থাকি পয়লা থাকি লইয়া লাস্ট পর্যন্ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস কিনা যে যদি কোনো মানুষে একবার সূরা হাশরের সারা সূরার দরকার নাই, সূরা হাশরের তিন আয়াতে একবার তিলাওয়াত করিলাই সকালে, সারা কোরআনের কাম নাই। সূরা হাশরের আখেরি তিন আয়াত যদি কোনো মানুষে সকালে তিলাওয়াত করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে আর আল্লাহর নবী ফরমাইন, যে মানুষে সকালে একবার তিলাওয়াত করি লাইব, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম হরকত আরম্ভ হয়, আল্লাহ 70,000 ফেরেশতা তার সিকিউরিটি বডিগার্ড পাঠাই দেন। 70,000 ফেরেশতা আপনার সিকিউরিটি, জেলা সিএম পিএম প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী আইতে সময় সিকিউরিটি তখন আগে দি 10 গাড়ি, খরে দি 10 গাড়ি। আল্লাহ এখন আমি 10 গাড়ি নাই, আমি 10 গাড়ি নাই, 70,000 ফেরেশতা আমি এই জায়গাত নাজিল করি এই মানুষের লাগি যে মানুষে পড়িস। এই ফেরেশতা হলে আল্লাহ অর্ডার দেব, আমার ফেরেশতা হল আমার এই বন্দার তুমি নাই হেফাজত করো, আমার এই বন্দার হেফাজত তুমি নাই করো মাগরিবের আগ পর্যন্ত। আমার বন্দা কোনো বিপদই হয়নি, আমার বন্দার উপরে কোনো মুসিবত হয়নি, আমার বন্দার উপরে কোনো জাতীয় মারাত্মক কোনো ঘটনা হয়নি, খেয়াল রাখবাই।
সারাদিন আপনার লগে আগে পিছে ডাইনে বাউয়ে 70,000 ফিরিস্তা বডিগার্ড, কোনো বিপদ আপনার নাই, কোনো মুসিবতও নাই। ডাইনে দি মুসিবত হইলে ফিরিস্তায় সিধা করবা, বাউয়ে দি মুসিবত আইতে ফিরিস্তায়, খরে দি মুসিবত আইলে ফিরিস্তা, আগে দি মুসিবত আইলে ফিরিস্তা। মুখে মুখে হইয়ার না, হদিসওয়ার হদিসওয়ার আরো আগ বাড়িয়া অফার দিতরা আখেরি নবীর উম্মতর লাগিয়া। সকালে সূরা হাশরের আয়াত খালি তিনটা তিলাওয়াত করার কারণে 70,000 ফেরেশতা বডিগার্ড বিকাল পর্যন্ত। লগে আল্লাহর নবী কই যাব মাত, যদি আমার এই উম্মত আল্লাহ কর আল্লাহর এই বন্দা যদি মারা যায় মাতা শাহিদা, যদি মাঝখান ওই বন্দা মারা যায় ফিরিস্তা হল আসেন আগে করে আগে করে। মরার সময় ফিরিস্তা হলে কইবা লা তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা তুমি কোনো চিন্তা করিও না, বর্তমানে তুমি কোনো চিন্তাত নাই, তুমি বড় আরামে আছো, আর মরার বাদে তোমার কিতা হইব তুমি চিন্তা করিও না। ওয়ালা তাহজানু, তুমি কোনো চিন্তা করিও না, তোমার লাগি আল্লাহর পক্ষ থাকি আমরা আছি। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। ও আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিনে ওয়াদা করছেন তোমার লাগিয়া জান্নাত, তোমার লাগিয়া জান্নাত, আর তুমি কোনো চিন্তা করিও না। না নুয়া উলিয়া উকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ও আল্লাহর বান্দা তুমি চিন্তা করিও না, তুমি চিন্তা করিও না, তুমি মরতে সময় তো আর তোমার সামনে আমরা আছি, তোমার কোনো বিপদ নাই। মরার বাদেও আমরা তোমার লগে থাকব, মরার বাদেও লগে থাকব, তোমার কোনো চিন্তা নাই। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তোমার লগে আমরা আছি, দুনিয়ার যেভাবে আছি আখিরাতেও সেইভাবে থাকবো। তুমি কোনো ফিকির করবাই না, কোনো চিন্তা করবাই না। আল্লাহর বান্দা ও হল তো বেসলেটি আর তো ওভার আল্লাহর পক্ষ থাকিয়া আখের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে বুঝবার না, কপাল খা উম্মতে বুঝের না।
আল্লাহর নবীর হাদিস হয়, যদি আবার কোন বন্দা বিকালি বেলা আসরের বাদে পড়ি বয় আর বইয়া সুরে আসরের দিন আয়াত ফলিলায়, আল্লাহ রব্বুল আলামিন আবার আসমান তাগিয়া রাতকুর ডিউটির লাগি 70,000 ফরিস্তা এই মানুষরে প্রত্যেক মানুষে যে মানুষে তিলাওয়াত করব 70,000 ফরিস্তা হটায়। 70,000 ফরিস্তা ডাইনে দিয়া বাউয়ে দিয়া সামনে দিয়া পিছনে দিয়া চতুর্দিকে দিয়া আল্লাহ 70,000 ফরিস্তারে ফাটায়। আপনার কোনো বিপদ নাই, আপনার কোনো মুসিবত নাই, কোনো জাতীয় জুলুম নাই, কোনো জাতীয় খবরের আক্রমণ নাই। যদি কোনো সময় কোনো দুশ্মনে চায় মারত, ফরিস্তা হলে লগে লগে আড়াইয়া দিবা, লগে লগে তার তলোয়ার অন্য দিকে দি ঘুরিয়া যাইব। বন্দুকর গুল্লি পর্যন্ত হরাই দিলাইন, বন্দুকর গুল্লি হরাই দিলাইন। ফরিস্তা হল ডিউটি দেন 70,000 ফরিস্তা। আমার ভাই আব্দুর রহমান মুরাদার তাকি আইসইন, তান খুয়া একজনে ও মাদ্রাসাত পড়িয়া হাফিজ হইসইন, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাই আব্দুর রহমান সাহেব মুলাজাত তাকি আইয়া 1500 টাকা দিছইন কোরআনের খেদমত হোক, কোরআনের খেদমত হোক, অন্য খবর নাই, আল্লাহর কালামর হেফাজতর লাগিয়া 1500 দিছইন। মান হাফিজা কালাম আল্লাহ ইয়াহফিজুহু মিনান নার। যে মানুষ আল্লাহর কালামের হেফাজতর লাগিয়া সদকা করব, আল্লাহ তারে খাইল কিয়ামতের দিন জাহান্নামের আগুন দেখাইতো নাই, জাহান্নামের আগুন দেখাইতো নাই। ফরিস্তারে কইব, এই ব্যক্তি দুনিয়াত আমার কালামর লাগি অত মায়া, এই ব্যক্তির নিয়া জন্নত হারাও, জন্নত হারাও, জন্নত হারাও। হদিস আর একবার আল্লাহর নবীয়ে সাবা এক দল ফাটাইলা এক জায়গাত, একজন যে আমির বানাইয়া দিছইন সর্দার, যেই আমির হইন এই নমাজ পড়াইন সকলতা করেন সর্দার তাই সর্দার যেইন নমাজ পড়াইন ভাষক তোর পয়লা রাখাতো পড়ইন অন্য সুরা, আর লাস্টর রাখাতো গিয়া পড়ইন কুলহু আল্লাহু আহাদ। প্রত্যেক অক্ত সাহাবি অকল পড়িলা নমাজ আঙ্গাজ করিয়া ঠান্ডা খালি ঘুরা প্রত্যেক অক্ত বেটাই গিয়ে কুলহু আল্লাহ পড়ে, প্রত্যেক অক্ত কুলহু আল্লাহ পড়ে, কিছু ভাল লাগে না। আইলা গুরিয়া মদিনাত আইয়া রসুল্লাহরে কইলা, ইয়া রসুল আল্লাহ, ফলনারে দিছিলে আমির বানাইয়া খালি কুলহু আল্লাহ দি নমাজ পড়ে, খালি কুলহু আল্লাহ। বলে তারে ডাকিয়া আনো চাই, হে কিতা লাগি পড়লে জিকাই আনলা ডাকিয়া।
আনলা ডাকিয়া, ডাকিয়া আনার বাদে তারে জিগাইলা বলে রে বা তুমি সকল অত খালি কুলু আল্লাহ দি এক রাখা তো কুলু আল্লাহ খালি নমাজ পড়াও। ই সাহাবি চকুর পানি চালি দিছ, চকুর পানি চালিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, এই কুলহু আল্লাহ চূড়ার মধ্যে কোনটা নাই, খালি আল্লাহর সিফত আর আল্লাহর বয়ান, আল্লাহর সিফত আর আল্লাহর বয়ান, খালি আল্লাহর বয়ান। আর আমার ভাল লাগে ওটা হলিতে আল্লাহর বয়ান করতে, আল্লাহর নাম আয়, আল্লাহর সিফত আয়, বয়ান আয়, ও কারণে আমার বড় ভাল লাগে এটা। বলে হাসানি যাও। আল্লাহর নবী ওই সময় হাদিস কইলাম, মান আহাব্বা কালাম আল্লাহ ইউহিব্বুল্লাহ। আল্লাহর মহব্বতে যেই মানুষে কালাম রে বলিছে, যাও আল্লাহ তারে মহব্বত করব, আল্লাহ তোমারে মায়া করব। কয়েকদিন পরে এই সাহাবি মারা গেলা, কয়েকদিন বাদে এই সাহাবি মারা গেল। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাক্কা দূরই সাহাবি খবর পাইলা না, খাবো দেখলা হৌ যে সাহাবি যেইন কুলু আল্লাহ ভরিতা এই মারা গেছইন, আর আল্লাহ তারে খবর ফিরিস্তা হলরে কবর রাখার বাদে বলে এই বেটায় আমার কালাম রে পছন্দ করে, জলদি আয়, তারে আমি পছন্দ করি, তারে জন্নত লইয়া যাও, জন্নত লইয়া যাও। আল্লাহর নবী খাবো দেখলা আল্লাহ তারে জন্নত বলে কি কারণে? বলে আল্লাহর কালাম রে পছন্দ করে, আল্লাহরে পছন্দ করে, আল্লাহর সিফতরে পছন্দ করে, কোরআন পছন্দ করে, এর কারণে আল্লাহ রবুল আলমিনে তারে মাফ করে দিছে। আল্লাহর কালাম রে মায়া করলে অত ইজ্জত আর আল্লাহ অত সম্মান করে। আমি কইছি একবার ইমাম শিবলি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় এক পীর আসলা। ইমাম শিবলি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় পীর আসলা। তাইন যখন মারা গেলা, তার মারা যাওয়ার বাদে আল্লাহ রব্বুল আলমিনে তানে নিয়ে বেহেশত দাখিল করে দিছে, লগে লগে নিয়ে। তান ফির সাহেব আসলা আবদুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি, তাইন খাবো দেখলা যে আমার শিবলি মারা গেছে, আল্লাহ পাকে জন্নত নিয়ে দাখিল করছে। জিগাইলা, ও শিবলি কিতা হালত? বলে হুজুর কইন না জানি, আল্লাহ আমারে মাফ করিচ্ছে, এক কারণে কোনটা চাইছে না। আর মুর্দাউল্লাহর রুয়ার উড়ে 200টা দেখা দিছে।